জুন মাসে কি লক্ষীর ভান্ডার প্রকল্পের আবার ডবল টাকা অর্থাৎ দু হাজার টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে? এই নিয়ে কী তথ্য উঠেছে দেখুন। বলা হয়েছে ইতিমধ্যেই নবান্নর তরফ থেকে শুরু হয়েছে তোড়জোড় আবাস যোজনার টাকা দেওয়ার, কাজের টাকা মাঝেই মধ্যে দিতে হবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। তো আপনারা জানেন ইতিমধ্যেই বাংলা আবাস যোজনার টাকা প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছে, এবার কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার তোড়জোড় চলছে। তারই মাঝে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে কিন্তু ইতিমধ্যে নতুন তোড়জোড় শুরু করেছে। এই মুহূর্তে প্রচুর এমন মহিলা রয়েছেন লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেও করেও যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন না। জানা যাচ্ছে তাদের মধ্যে বেশিরভাগ নতুন মহিলা রয়েছেন, কিন্তু পুরনো মহিলা ও এমন রয়েছেন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে মাঝপথে বন্ধ হয়ে গেছে। তাই এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে চিন্তায় রয়েছে অনেক মহিলা। জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে দেবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে? দু হাজার একুশ সালে মহিলাদের জন্য সবথেকে জনপ্রিয় প্রকল্প লক্ষীর ভান্ডার চালু করে রাজ্য সরকার। নবান্নের তরফ থেকে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মাসে হাত খরচ পান মহিলারা, কেউ হাজার টাকা, কেউ বা বারো হাজার টাকা করে পান, বারোশো টাকা করে পান। গত দু হাজার চব্বিশ সালের গণনা অনুযায়ী লক্ষীর ভান্ডার প্রকল্পে প্রায় দু লক্ষেরও বেশি মহিলারা সুবিধা পাচ্ছেন। আর এবারে দুয়ারে সরকার ক্যাম্পে মহিলারা আবেদন করেছেন, তাদের মধ্যে থেকে কয়েক হাজার নতুন মহিলা এই জুন মাসে কিন্তু টাকা পাবেন বলে অনুমান করা হচ্ছে। কিন্তু কবে ঢুকবে এই জুন মাসের টাকা, সেই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে এসেছে। তো এখন তো দেখুন, বলা হয়েছে ইতিমধ্যে যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা পাচ্ছিলেন কিন্তু মে মাসে যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকলো না, তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কি জুন মাসে ডবল টাকা অর্থাৎ দু হাজার টাকা ঢুকবে, এমনই প্রশ্ন উঠে আসছে মহিলাদের মনে। সঙ্গে যে সমস্ত মহিলারা গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন তারা কি তারা কি এই জুন মাসে টাকা পাবেন, এ বিষয়ে জানার চেষ্টা করা হলে সূত্রের খবর অনুযায়ী জানতে পারা যাচ্ছে যে প্রচুর নতুন মহিলাদের ইতিমধ্যে ডকুমেন্ট ভেরিফিকেশন এবং কারেকশন কমপ্লিট হয়ে গেছে। ফলে এই সমস্ত মহিলারা জুন মাসেই তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন। মূলত যাদের সমস্ত ডকুমেন্ট এবং ইতিমধ্যে যে সমস্ত কাগজপত্র জমা করেছিলেন সেগুলো ভেরিফিকেশন হয়ে গেছে বা যাদের কোনো সমস্যা ছিল কারেকশান হয়ে গেছে, তাদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট টু ওয়ে স্টার দেখাচ্ছে। অ্যাকাউন্টের সমস্যা ছিল, এখন কিন্তু সেগুলোর কারেকশান করা হয়েছে এবং পেমেন্টের টু স্টার দেখাচ্ছে। তারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা জুন মাসে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের পেয়ে যাবেন। আর যে সমস্ত মহিলাদের সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে, তারা আগে থেকে টাকা পেয়েছেন কিন্তু গত মে মাসে টাকা পাননি, সেক্ষেত্রে জুন মাসে তারা দুই মাসের টাকা একসঙ্গে পেতে পারেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তবে এর কোনো সঠিক নিশ্চয়তা এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে না। অর্থাৎ লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আগের মাসে আপনি পাননি কোনো কারণবশত, সেক্ষেত্রে যদি সরকারি আধিকারিকদের তরফ থেকে কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু আপনি জুন মাসের দু কিস্তির টাকা একসঙ্গে পেতে পারে। কারণবশত সেক্ষেত্রে যদি সরকারি আধিকারিকদের তরফে কোনো সমস্যা না থাকে কিন্তু আপনি জুন মাসে দুটো কিস্তির টাকা একসঙ্গে পেতে পারেন। কিন্তু আপনি কিন্তু আপনার কোনো ব্যাংকিং সমস্যা বা অন্য কোনো সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি টাকা নাও পেতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে, কবে থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে? বার্ধক্য ভাতা, বিধবা ভাতার টাকা পাবেন। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের প্রত্যেক মাসের এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে টাকা দেওয়া হয়, দেওয়ার কাজ শুরু হয়। তবে জুন মাসের এক তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু হবে না। অর্থাৎ এক তারিখ থেকে কিন্তু টাকা দেওয়ার কাজ শুরু হবে না, কারণ জুন মাসের এক তারিখে রয়েছে জামাই ষষ্ঠী।